আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি নিবেদিত স্বাস্থ্য ও সুন্নাহ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। সুপ্রিয় দর্শক, এই আয়োজনটি করা হয়েছে আমাদের সকলের সচেতনতার জন্য। আজকের আলোচনার বিষয় হলো মানব জীবনের প্রথম প্রহর। এই সুন্দর একটি বিষয় আলোচনার জন্য আমাদের স্টুডিওতে আছেন গবেষক এবং শিক্ষক অধ্যাপক ডক্টর আফরোজা বুলবুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছেন একজন চিকিৎসক, আমাদের সাথে আছেন ডাক্তার ফেরদৌস আক্তার শিমু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি নুসরাত তামান্না ফারুকী। আর আজকে যে বিষয়, মানব জীবনের প্রথম প্রহর। চলুন আমাদের বুলবুল আপনার কাছে শুনি, আসলে যখন মানব জীবনের শুরু হয়, পৃথিবীতে যখন একটি সন্তান ভূমিষ্ঠ হয়, সেই প্রথম প্রহরে আসলে আমাদের করণীয় কি, আমাদের সমাজে যারা আমরা সন্তানটাকে পাচ্ছি, আশেপাশে যারা আছি পরিবারে, তাদের করণীয় কি?
সুবহানাল্লাহ, এটা খুবই গুরুত্বপূর্ণ যে একজন সন্তান যখন ভূমিষ্ঠ হচ্ছেন তখন তাকে আমরা কিভাবে রিসিভ করব এবং তার আগমনের সাথে সাথে পরিবারের সদস্যদের এবং তার যারা পিতামাতা আছেন তাদের কি করণীয়, বিষয়টা আমরা অনেকেই হয়তো জানি, অনেকে জানি না, এবং অনেক রকমের আনন্দ আমরা প্রকাশ করে থাকি, অনেকভাবে আমরা আনন্দগুলোকে প্রকাশ করে থাকি। তো আমাদের ইসলামে সব কিছুর একটা সীমাবদ্ধতা আছে বা একটা লাইন আছে যে আমরা যেন সেই লাইনটাকে ক্রস করে না যাই।
নিয়ম নীতি আছে।
এই জন্য সুন্নাহ ভিত্তিক আমাদের যে আমলগুলো করা উচিত ওই সময়, আমি এই বিষয়ে একটু কথা বলছি। সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছে যে যখন কোনো সন্তান প্রথম ভূমিষ্ঠ হবে তখন তার জন্য একটু দোয়া করতে হবে। প্রথমে হচ্ছে তার জন্য দোয়া করা যে আল্লাহ যাকে দিয়েছেন, সে ছেলে মেয়ে যাই হোক না কেন, যাকে দুনিয়াতে পাঠিয়েছেন তাকে যেন সব ধরনের মানে শয়তানের ওয়াসওয়াসা থেকে, সব ধরনের কুনজর থেকে, বদনজর থেকে এবং যত ব্ল্যাক ম্যাজিক যা কিছু আছে সব কিছু থেকে আল্লাহ যেন তাকে প্রোটেকশন দেন বা রক্ষা করেন। এই জন্য তার জন্য খাস করে মানে হাত তুলে তার জন্য স্পেশালি দোয়া করা। এরপরে খবরটা শোনার সাথে সাথে আমাদেরকে যেটা করতে হয় সেটা আলহামদুলিল্লাহ, ছেলে হোক অথবা মেয়ে হোক, আলহামদুলিল্লাহ বলে আল্লাহ শুকরিয়া আদায় করা যে একজন নতুন সদস্য দুনিয়াতে এসেছেন। সুতরাং এবং এটা আমরা জানি যে মানুষ কিন্তু আল্লাহ বলেছেন যে তিনি নাজিল করেছেন, তিনি পৃথিবীতে পাঠাতে চান। সুতরাং যখন কোনো মানুষের জন্ম হয়, এই দুনিয়া থেকে তার জন্ম হয় না, ঠিক আছে, আমরা এটা জানি না। মানুষ যখন আসে তখন অন্য কোনো জায়গা থেকে আসে এবং যখন মারা যায় সোলটা কিন্তু আবার সেখানে ফিরে যায় বা কোথাও ফিরে যায়।
আল্লাহ তাআলা প্রেরণ করেন।
হ্যাঁ, তো এই যে একজন মানুষ আসছে, আসছে মা বাবার মধ্য দিয়ে, একটা মানুষের কাঠামো নিয়ে, একটা অবয়ব নিয়ে আসছে, কিন্তু তার যে মূল সত্তা, যে রুহ, যাকে আমরা মানুষ বলি, রুহটা যদি না থাকে তখন সে কিন্তু একটা লাশ হয়ে যায়, তাকে কিন্তু আমরা আর মানুষ বলি না।
হুম
দেখবেন যে যখন কেউ মারা গেছে তখন বলে অমুকের লাশ, তাই না, মৃতদেহ।
হুম
সুতরাং যেই মানুষটার আসবে, যেই মানুষটার হিসাব নিকাশ হবে, সেটা হচ্ছে রুহ। এটা অন্য জায়গা থেকে আসে, রুহের জগৎ থেকে আসে এবং বারজাকে ফিরে যায়। তারপরে পরকালে তখন আবার হিসাব নিকাশ হবে, তারপরে জান্নাত জাহান্নাম যেখানে হবে সেখানে যাবে। তো এই যে জার্নিটা, এই জার্নিটার মধ্যে দুনিয়া হচ্ছে একটা ছোট্ট জায়গা,
মাঝখানে একটা ছোট অপশন আছে।
একদম ছোট্ট জায়গা। যে আমরা যদি বলি যে আমরা যখন শপিংয়ে যাই, কোনো কিছু কেনাকাটা করি, তারপরে আবার ফিরে আসি।
সেজন্য কি আমাদের মৌলানারা আমাদেরকে বলে থাকেন যে এটা একটা জার্নি, এটা একটা জাস্ট কিছুদিনের মুসাফির।
হ্যাঁ, অবশ্যই আমাদের লাইফটা হচ্ছে একটা জার্নি। মৃত্যু যেটা আমরা বলি, জন্ম যেটা বলি, এটা আসলে নতুন না, কোনো কিছু হয় না কিংবা শেষও হয়ে যায় না। জাস্ট একটা জার্নি শুরু হলো, আর একটা জার্নি শেষ হলো, আর এক জায়গা শুরু হলো, এরকম করে হয়। সুতরাং এটা একটা জার্নি, এটা কখনো কোনো স্টেজ শেষ হয়ে যাচ্ছে না। তো এই যে মানুষটা দুনিয়াতে প্রথম আসলো, তো তার আসার আনন্দে আমাদেরকে যেটা করতে হবে সেটা প্রথমেই যিনি পাঠিয়েছেন তার শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ। এরপরে যদি আমরা বলি যে থার্ড বা ফোর্থ যদি বলি, সেটা হচ্ছে সুন্নাহ ভিত্তিক যে এটা, সেটা হচ্ছে আজান দেয়া। আজানটা কি? ইসলামিক কালচারে আজানটা হচ্ছে যে একই সাথে দুইটা কাজ করবে। একটা হচ্ছে যে সন্তান ফার্স্ট দুনিয়াতে আসলো সেজন্য প্রথমেই আল্লাহু আকবার এই ধ্বনিটা তার কানে ঢুকে, যে তিনি প্রথম যে শব্দটা শুনবেন সেটা হচ্ছে আল্লাহু আকবার। আজানের প্রথম ধ্বনি হচ্ছে আল্লাহু আকবার। তো এই শব্দটা যখন সে শুনবে এবং আজানের শব্দগুলো যখন সে শুনবে, তখন প্রথম তার ব্রেনের মধ্যে এই জিনিসগুলো ঢুকে যায়। এবং যত বাচ্চা দেখবেন কান্না করছে, এটা করছে, সেটা করছে, তখন যদি আজান হয় সে কিন্তু চুপ হয়ে যায়। অনেক মিরাকল অনেক সময় অনেক হাসপাতালগুলোতে ঘটে, বাড়িতে ঘটে, আমরা দেখেছি। আরেকটা হচ্ছে মানুষকে জানানো। ইসলামী কায়দায় আপনি যদি কোনো কিছু কাউকে জানাতে চান, অ্যানাউন্স করতে চান, তাহলে একটা সুন্দরতম ওয়ে হচ্ছে আজান দেয়া। ঠিক আছে, নামাজের জন্য যেমন আজান দেওয়া হয়, নামাজের জন্য ডাকা হয়। অনেক দেশ আছে যেখানে ইফতারের জন্য একটা ছোট আজান দেওয়া হয়, এরপরে মাগরিবের নামাজের জন্য আবার আজান দেওয়া হয়, এরপর তাহাজ্জুদের নামাজের আগে আবার আজান দেওয়া হয়।
আজান দেওয়া
এবং কাবা শরীফে আমরা জানি যে তাহাজ্জুদের আগে আজান দেওয়া হয়। সুতরাং যে কোনো অ্যানাউন্সমেন্ট যে এখন এই কাজের সময় বা এই ধরনের একটা ঘটনা ঘটেছে বা এরকমের কিছু, হিস্ট্রিতে আমরা দেখব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যখন উনি কোনো কিছু বলতে চেয়েছেন, মানুষকে সমবেত করতে চেয়েছেন, তখন কেউ একজন দাঁড়িয়ে আজান দিয়েছে, সবাই সেখানে চলে আসে, উনি কিন্তু একটা ঘোষণা দিয়েছেন বা গুরুত্বপূর্ণ কোনো বিষয় বলেছেন।
তো সেই হিসেবে যখন নতুন কোনো সন্তান আসছে তখন আজান দেয়া, আশেপাশের মানুষকে জানানো যে এখানে একজন নতুন মেহমান আমরা বলি বা দুনিয়াতে আল্লাহর কোনো একজন বান্দা বা বান্দি অবতরণ করেছেন আর কি।
পাঠিয়েছে করেছেন, মাশাআল্লাহ।
এটা এরপরে যেটা সেটা হচ্ছে, এটা কয়েকটা হাদিসে আসে এবং কয়েকজন সাহাবী থেকে বর্ণিত বিভিন্ন ঘটনা। সেটা হচ্ছে যখন কোনো সন্তান ভূমিষ্ঠ হয়েছে তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দেওয়া হয়েছে, উনি তখন খুরমা বা খেজুর একটা চিবিয়ে তার হাতে এটা রসটা নিয়ে বাচ্চার মুখে দিয়ে দিয়েছেন। ফলে বাচ্চার প্রথম যে বিষয়টা তার মুখে ঢুকলো সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের যে লালা, এটা একটা বারাকা, এবং সেই সাথে সাথে খেজুরের মধ্যে যে পরিমাণ পুষ্টিগুণ আছে এটারও কিছু অংশ সে পেয়েছে। কারণ প্রথমেই তো মায়ের বুকে দুধ আসে না, মায়ের দুধের মধ্যে তার জন্য সব আছে, কিন্তু প্রথমেই যেহেতু আসে না তখন এটা হচ্ছে একটা সুন্নাহ। তো যিনি চিবিয়ে দিবেন তাকে অবশ্যই পরিচ্ছন্ন এবং তার মুখে যেন কোনো ধরনের ডিজিজ না থাকে এই বিষয়টা অবশ্যই নিশ্চিত করতে হবে।
নিশ্চিত করতে
এটা কিন্তু দেখার মতো বিষয়। তো এখানে আমি একটা হাদিস বর্ণনা করি, আসমা বিনতে আবু বকর, উনি যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করে যাচ্ছিলেন তখন কিন্তু উনি গর্ভবতী ছিলেন, এবং যখন উনি কুবা পল্লীতে পৌঁছালেন তখন তার প্রসব বেদনা ওঠে এবং কুবা পল্লীতে তার সন্তান ভূমিষ্ঠ হয়। এবং এটা ছিল সুবহানাল্লাহ, এটা ছিল হচ্ছে হিজরত করে যাওয়ার পর মুসলমানদের মধ্যে প্রথম কোনো সন্তানের জন্ম, এবং সবাই এটাতে ব্যাপক খুশি ছিল। কারণ হচ্ছে যে তখন সবার মধ্যে একটা ধারণা ছিল যে মুসলমানদের উপর ইহুদিদের জাদু আছে, তাদের বদনজর আছে, ফলে এদের কোনো সন্তান ভূমিষ্ঠ হবে না এবং এদের বংশধর পৃথিবীতে আসবে না, ছড়াবে না।
আসবে না,
কিন্তু এই যে ছেলেটা আসলো তাকে আল্লাহ রসুলের কোলে তুলে দেওয়া হলো, উনি তাকে নিয়ে দোয়া করলেন এবং খোরমা একটা চিবিয়ে মুখের রসটাকে নিয়ে মুখে দিয়ে দিলেন এবং তার নাম রাখলেন আবদুল্লাহ। তো আমরা জানি এই আবদুল্লাহ বড় হয়ে কিন্তু অনেক বড় একজন ইসলামের খাদিম হয়েছিলেন। তো এটা একটা সুন্নাহ। এবং আরও কয়েকটা হাদিস আছে যে বিভিন্ন সময় তাদের কাছে নিয়ে যাওয়া হয়েছে এবং একইভাবে, এবং আল্লাহ রসুল নিজেও বলেছেন যে তোমাদের যখন কোনো সন্তান ভূমিষ্ঠ হয় তখন তোমরা তার জন্য দোয়া করবে এবং খেজুর চিবিয়ে তাদের মুখে একটু খেজুরের রসটা দিয়ে দিবে। এটা একটা সুন্নাহ। এরপরে হচ্ছে বাবার জন্য দোয়া, এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা মায়ের জন্য সবাই দোয়া করি, বাবার জন্য কিছু দোয়া করি না। আর বাবা নিজেও সন্তানের জন্য দোয়া করবেন, এটা কিন্তু দুইটা বলা হয়েছে যে একজন বাবার কাঁধে একটা বড় বোঝা আসলো। আমরা জানি যে সন্তান ভূমিষ্ঠ হয় মায়ের বুক থেকে আসে পানিটা এবং বাবার পিঠ থেকে আসে। এটা হচ্ছে হাদিসের কথা। স্বাস্থ্যবিজ্ঞান ভালো বলতে পারবে যেটার উৎপত্তিস্থল কোথায়, ওনারা এখনো খুঁজে বাইর করতে পারেন নাই।
আমি একটু স্বাস্থ্যবিজ্ঞানী আপার কাছেই যাই, যে আপা যে বিষয়টা বলছিল, যখন জন্ম হয় মায়ের কাছ থেকে এক অংশ আসে, বাবার কাছ থেকে এক অংশ আসে। আর আপা বললেন যে পৃথিবীতে যখন একটি নবজাতক আসে, অর্থাৎ নতুন জীবন যখন সূচনা হয়, তখন আমরা আজান দিব। এটা হচ্ছে আমাদের ধর্মীয় দিক, আমাদের জীবন বিধান যেভাবে আমাদের রেখেছে।
তারপর হচ্ছে একটা নাম দিব। হ্যাঁ, সেক্ষেত্রে প্রথম আসলে স্বাস্থ্য বিজ্ঞান কি বলে, প্রথম আমাদেরকে স্বাস্থ্যের দিকটা বিবেচনা করে আমাদের কি করা উচিত?
না, সেটা তো আসছিলাম যে
ধন্যবাদ। স্বাস্থ্য বিজ্ঞান মানে আমরা যারা হচ্ছে হেলথ সেক্টরে কাজ করি, আমরা হচ্ছে বাচ্চা, একজন নবজাতকের প্রস্তুতিটা আসলে যখন বাচ্চাটা ডেলিভারি হচ্ছে তখন না, এটা শুরু হয় মায়ের সেই গর্ভাবস্থা থেকে।
অবশ্যই।
এবং এই জন্য আমাদের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হচ্ছে যে মিনিমাম চারটা অ্যান্টিনেটাল মানে হচ্ছে যে গর্ভকালীন চারটা ভিজিট দিতে বলে। যদি কোনো মা আমাদের কাছে আসেন তখন আমরা আসলে প্ল্যান করি, এবং এই প্ল্যানিংয়ের মধ্যে একটা থাকে বাচ্চাটা আসলে ডেলিভারিটা হবে কোথায়। ঘরে ডেলিভারি হলে এক ধরনের ব্যবস্থা, হসপিটালে ডেলিভারি হলে আরেক ধরনের, যেখানে আমরা সবসময় থাকছি। তো আমি যেহেতু হচ্ছে যে হসপিটাল ডেলিভারির কথাটাই বলি, যখন হচ্ছে যে একটা বাচ্চা জন্ম নেয় সেক্ষেত্রে হচ্ছে আমরা দুটা জিনিস মাথায় রাখতে হয়। যেটা হচ্ছে আটত্রিশ সপ্তাহ গর্ভাবস্থা, আমরা জানি যে চল্লিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহ পর্যন্ত এটা হচ্ছে যে আমাদের পূর্ণ গর্ভাবস্থা যেটা বলি আমরা, টার্ম বেবি যেটা বলি, মানে বাচ্চা পরিপক্ক হওয়া। তো সেটা যদি হয় সেই বাচ্চার এক ধরনের কেয়ার। আবার যেই বাচ্চাটা হচ্ছে যে সাঁইত্রিশ সপ্তাহের আগে হচ্ছে, আড়াই কেজি ওজনের কম হচ্ছে, সেই বাচ্চার কেয়ারটা একটু ডিফারেন্ট। তো সুতরাং এই জিনিসটাও আমরা যারা হচ্ছে যে স্বাস্থ্য নিয়ে কাজ করি আমাদের এটা মাথায় রাখতে হয়। আমি স্বাভাবিকটাই বলি যে বাচ্চাটা হচ্ছে আমাদের একদম পরিপক্ক হয়ে জন্ম নিচ্ছে, সেই বাচ্চাটা যখন ডেলিভারি হয় সাথে সাথে যেটা আমরা কাজটা করি সেটা হলো হচ্ছে বাচ্চাটা যখন ডেলিভারি হয়ে আমাদের আগে তো পূর্ব প্রস্তুতি আছে, আমরা হচ্ছে যে সমস্ত ব্যবস্থা যে যদি আল্লাহ না করুক কোনো ধরনের হচ্ছে যে কমপ্লিকেশান হয় সেটাও যাতে আমরা সাথে সাথে ফেস করতে পারি। কারণ ওখানে একটা গোল্ডেন মিনিট বলে একটা টাইম আছে, এক মিনিটের ভেতরে মায়ের গর্ভ থেকে বের হওয়া পর্যন্ত বাচ্চার শ্বাস প্রশ্বাস হওয়া, এই পুরোটা জিনিস আমাকে এক মিনিটে অ্যাসেস করতে হবে। এবং এই টাইমটা হচ্ছে যে গোল্ডেন টাইম, কারণ হলো বাচ্চার মাথায় যদি ঠিকমতো ব্লাড সাপ্লাই না যায়, শ্বাস প্রশ্বাসটা ঠিকমতো না হয়, আমরা বাচ্চাটাকে হারাতে পারি। সেই জন্য আমাদের হচ্ছে যে সমস্ত হচ্ছে যে লোকজন আমরা তৈরি থাকি যে হচ্ছে এই জিনিসটা ফেস করার জন্য। তো প্রথমে যখন বাচ্চাটা ডেলিভারি হয়, আমি স্বাভাবিকটাই যদি বলি যে বাচ্চা ডেলিভারি হওয়ার পরে আমরা যেটা কাজটা করি, নিয়েই কোলে নিয়ে বলি, মা আপনার হচ্ছে যে একটা সুন্দর একটা ছেলে অথবা মেয়ে হয়েছে। এই জিনিসটা যে কত বড় একটা সুদিং ইফেক্ট দেয়, মানে যেই মাটা গর্ভ, যদি স্বাভাবিক হচ্ছে যে আমরা গর্ভের কথা বলি, যদি প্রসব বেদনা বলি, কি পরিমাণ কষ্টের মধ্যে দিয়ে যায়, সাথে সাথেই হচ্ছে যে রুমটা চুপ হয়ে যায় এবং বাচ্চাটারই শুধু কান্না শোনা যায়, মায়ের সেই কষ্টটা চলে যায়। এবং সাথে সাথে যেটা বলা হয় যে মায়ের যে হচ্ছে যে ওখানে তখন হচ্ছে যে মায়ের ব্রেনে হচ্ছে এক ধরনের হচ্ছে হরমোন যেটা অক্সিটোসিন রিলিজ হয়, এই অক্সিটোসিনটা রিলিজ হওয়ার কারণে মায়ের যে, কারণ তখন ফুলটা কিন্তু তখনও রয়ে গেছে মায়ের ভেতরে, সেই কারণ হচ্ছে যে ওই ওই টাইমটাও আমাদের খেয়াল করতে হয় যে রক্তপাতে আমাদের আমরা প্রচুর মাকে হারাই।
সুবহানাল্লাহ,
ওই অক্সিটোসিনটা করে আমাদের হচ্ছে যে যে গর্ভাশয় মানে যে জরায়ুটা, ইউটেরাসটাকে সংকোচন করতে সাহায্য করে খুব তাড়াতাড়ি, যেটা একটা ক্লিভেজ তৈরি হয়ে যায়। যে নর্মাল ডেলিভারি হলে যে আমরা হচ্ছে যে সাথে সাথে বাচ্চাটাকে ইয়ে করে মায়ের পেটের উপর দিয়ে দিই, মায়ের পেটের উপর দিয়ে দিলে মায়ের যে একটা কন্ট্যাক্ট, বাচ্চাটাও কিন্তু, কারণ ও তো ওর ভেতর থেকে আসছে, বাচ্চাও চুপ, মাও চুপ।
মানে এক কথা কি বলা যায় এটা ঐশ্বরিক একটা কন্ট্যাক্ট।
এবং ওই টাইমটা না আমাদের হচ্ছে যে আমরা যখন দাঁড়িয়ে থাকি আমাদের নিজেদেরও গায়ে দিয়ে যায়, মানে এটা একদম আসলে বোঝায় যায় উপর থেকে একটা জিনিস আসা, মানে এই জিনিসের উৎপত্তি আসলে ওই রুমে না, মানে এটা এই জিনিসটা আমরা অ্যাজ এ
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ডক্টর আমরা বুঝি। সেটা হচ্ছে যে, এবং যেটা যখন সিজারিয়ান সেকশনেও যাই আমরা, যখন হচ্ছে বাচ্চাটা ডেলিভারি করে মাকে যখন হচ্ছে যে কোমরের মধ্যে জানি যে ইঞ্জেকশন দিয়ে কোথাও খুব পেইনের ভেতরে ইয়ে হয়, মাটাকে যদি হচ্ছে নড়তে যায় যে মা আপনি নড়েন না কিন্তু বাচ্চার কিন্তু ক্ষতি হবে, মা কিন্তু চুপ।
সুবহানাল্লাহ, মানে সেখানে স্বীকার করতে হবে
মানে একটা মা কি পরিমাণ কষ্ট, মানে শেষ রক্তবিন্দু দিয়ে হচ্ছে যে একটা সুস্থ বাচ্চা আনার চেষ্টা করে। এবং আমরা শুধু ওনার সাথে সঙ্গটা দিই, আমরা হচ্ছে যে জাস্ট হচ্ছে গাইড করতে পারি যে হচ্ছে যে এই জিনিসটা যতটুকু আমাদেরকে আল্লাহ নলেজ দিয়েছে। তারপরে হচ্ছে বাচ্চাটা যখন ডেলিভারি হয়ে যায়, বাচ্চাটাকে আমরা যেটা খুব তাড়াতাড়ি শুকিয়ে বাচ্চাটাকে, কারণ বাচ্চাদের হচ্ছে হাইপোথার্মিয়াটা খুব খারাপ জিনিস, যেটাতে হচ্ছে বাচ্চার নিজস্ব হচ্ছে রক্ত চলাচল, শ্বাস প্রশ্বাস সবই হয়ে যায়। এবং ওই যে বললাম গোল্ডেন মিনিটের ভেতরে আমি বাচ্চাটার হচ্ছে শ্বাস প্রশ্বাস, বাচ্চাটা হচ্ছে যে ঠিক মতো হচ্ছে যে কান্না করছে কিনা, ওই সময়ও কিন্তু আমাদের অনেক কিছুই হয়ে যায়, বাচ্চাটা কোনো জন্মগত ত্রুটি আছে কিনা সেগুলো আমরা দেখে ফেলি। এই বাচ্চাটা একটা সুস্থ বাচ্চাকে, এবং হচ্ছে আপনি দেখবেন হচ্ছে গ্রামে গঞ্জে খুব বেশি হচ্ছে, যেটা হচ্ছে যে নর্মাল ডেলিভারি, মানে শেষ পর্যন্ত নর্মাল ডেলিভারি করাতে হবে। নর্মাল ডেলিভারি করার জন্য বাচ্চার প্রসব মুখে আটকে থাকার জন্য বাচ্চা দেখবেন অনেক সেরিব্রাল পালসির বাচ্চা আছে, সুস্থ বড় বাচ্চা, বাচ্চার কোনো ব্রেনের ইয়া নাই, কারণ ওই যে ওই টাইমটায় বাচ্চার ব্রেনে ব্লাড সাপ্লাই যায়নি, সেই বাচ্চাটা তো আসলে হচ্ছে যে সেই বাচ্চাটা এখন হচ্ছে যে অন্যভাবে যদি চিন্তা করি যে আল্লাহ এটা তো আমাদের আগে থেকেই হচ্ছে নির্ধারিত, আবার এটাও তো ঠিক আমরা ওইটুকু একটু সময় কেয়ার দিতে পারলে হচ্ছে যে হয়তো এটা হতো না।
না। এখানে তো islam বলে নাই যে আপনি আপনার উপর অত্যাচার করবেন, এটা
জি
হ্যাঁ, অত্যাচার করবে না, হ্যাঁ সেটাই আর কি।
কিন্তু এটা কিন্তু বলে নাই।
চিকিৎসা
বাচ্চাটা ডেলিভারি হওয়ার পরে হচ্ছে যে আমরা যখন মায়ের কাছে হচ্ছে দিয়ে দিই, তারপরে যেটা হচ্ছে আমরা ওই যে কর্ডটা হচ্ছে কাটে, মানে যেটা হচ্ছে যে নারী মায়ের সাথে যেটা, এখানে একটা ব্যাপার যেটা হচ্ছে আমাদের প্রি টার্ম, যেটা আমরা বলেছি সাঁইত্রিশ সপ্তাহের আগে, ওই বাচ্চাটা ইমিডিয়েট কাটতে হয়, কারণ ওই বাচ্চার তো হার্ট বলেন লাংস বলেন প্রিম্যাচিউর বেবি, কারণ হলো হচ্ছে যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদের বই পুস্তকে লেখা আছে, কারণ হচ্ছে যে ওই বাচ্চার হার্ট ওইটুকু ব্লাড সাপ্লাই নেওয়ার জন্য তো আসলে সে তৈরি না, সেই জন্য আমরা হচ্ছে ইমিডিয়েটলি করে এবং তার কর্ডটা একটু লম্বা রেখে রাখি, কারণ কিছু বাচ্চা যাদের বাচ্চাগুলো প্রিম্যাচিউর হয় ওদের দেখা যায় জন্মগত জন্ডিস নিয়ে করে, ওদের পরবর্তীতে রক্ত ট্রান্সফিউশন করতে হয়, সেই জন্য আমরা ওটাকে ও করে।
মানে আমরা যাকে প্রিমেচিউর বেবি বলি,
এবং ওদের ক্ষেত্রে দেখা যায় আমরা পরবর্তীতে ক্যাঙ্গারু মাদার কেয়ারে চলে যাই, একদম পুরা মা তো না পারে, মা তো তখন আসলে খুব স্ট্রেস থাকে, খুব এক্সস্টেড থাকে। তারপরে বাচ্চাটাকে আমরা হচ্ছে যে সমস্ত কিছু ঢাকার পরে মাকে হচ্ছে যে যখন আমরা হচ্ছে ফুলটাকে সেপারেট করি, সেপারেট করার পরে আমরা চেষ্টা করি হচ্ছে যে within one hour breast feeding শুরু করতে, শাল এবং হ্যাঁ ব্রেস্ট ফিডিং।
যেটাকে আমরা শাল দুধ বলছি,
এবং হচ্ছে খুব কমপ্লেন করে হচ্ছে যে যে হচ্ছে দুধ তো আসছে না, ওই বাচ্চার কিন্তু আসলে অতটুকু দুধ নাই, যতটুকু দুধ দরকার হচ্ছে যে ততটুকু দুধই আল্লাহ তাআলা তখন দেয়। এবং প্রথম দুই দিন, প্রথম আটচল্লিশ ফর্টি এইট আওয়ার্স পর্যন্ত বাচ্চা যেই শাল দুধটা আসে, যেটাকে আমরা কোলেস্ট্রাম বলি, ওটাতে এত গুণাগুণ, মানে সেটা আসলে হচ্ছে যে বিজ্ঞানীরা লিখলে হচ্ছে খাতার পর খাতা হয়ে যাবে, বা আমাদের বইয়েরও পাতার পর পাতা আছে।
সেইটুকু হচ্ছে বাচ্চার প্রোটেক্টিভ বাচ্চার জন্য। এবং
মানে আমরা যেটা অ্যান্টিবায়োটিক হিসেবে পরবর্তীতে দেওয়ার চেষ্টা
সুবহানাল্লাহ।
হ্যাঁ অ্যান্টিবায়োটিক। এবং এবং এখানে আমি একটা কথা বলি, যেটা হচ্ছে যে অনেক বাচ্চা প্রিম্যাচিউর হওয়ার জন্য বা হচ্ছে যে মায়ের যদি সিজারিয়ান সেকশন হয় বা মায়ের কোনো হচ্ছে গ্রস কোনো ডিজিজ থাকে, সেক্ষেত্রে অনেক সময় কিন্তু আমাদেরকে একটু মিক্সড ফুড দিতে হয়, যে হচ্ছে ব্রেস্ট মিল্ক পাম্প করে নিল, আবার হচ্ছে ফর্মুলেটেড মিল্ক।
করি, আসলে
ওইসব বাচ্চাদের সাথে আমরা কম্পেয়ার করে দেখলে হচ্ছে যে গবেষণায় দেখা গেছে যে যারা মিক্সড ফুড পায় ওই বাচ্চাদের গ্যাস্ট্রোএন্টারাইটিস মানে হচ্ছে যে তাদের অন্ননালীতে হচ্ছে সংক্রমণ রোগটা বেশি হয়। সেই বাচ্চাগুলার হচ্ছে যে বাওয়েল মুভমেন্ট মানে হচ্ছে যে প্রতিদিন হচ্ছে যে দেখা যায় যে তাদের হচ্ছে যে স্টুলটা পাস হচ্ছে না, এবং যেই বাচ্চাটা হচ্ছে ওটা আমাদের শাল দুধটা এটা লং, এবং ওই হ্যাবিটটা আসলে থেকে যায়।
এটাকে লং লাইফ থেকে যায় তাদের।
কারণ হচ্ছে যে যে আমাদের যে ব্রেস্ট ফিড যে ইয়াটা, এটা তো আসলে আল্লাহ তাআলা দেয়ার দেয়ার জিনিস, এই জিনিসের মধ্যে এত গুণাগুণ, এটার মধ্যে একটা
এবং একটা বিষয় আপা, যে যেই বাচ্চাটা দুনিয়াতে আসবে তার জন্যই ওইটা বরাদ্দ, তাই না?
ওর জন্য এটা তো ওর হক, এটা ওর অধিকার।
ওর হক।
চিকিৎসা বিজ্ঞানও দেখাচ্ছে মায়ের দুধের একটা অন্যরকম একটা প্রভাব সারাটা জীবন ধরে সে বয়ে যাচ্ছে।
হুম হুম
সেই জায়গাটাই যখন সন্তানকে মায়ের সাথে যে বন্ডিং এর ব্যাপারে আল্লাহ তাআলা আমাদেরকে কি ধরনের নির্দেশনা দিয়েছেন?
সুবহানাল্লাহ। এখানে আমরা এর আগেও বলছিলাম যে এটা আসলে আল্লাহ পাক প্রদত্ত একটা রহমা, তাই না?
রাহমা
তো যেই বেবিটা আসবে তার জন্যই একটা ফুড তৈরির জন্য মায়ের ভেতরে একটা প্রসেস তৈরি হয়। ব্লাডটাকে দুধ আকারে দিয়েই আল্লাহ রাব্বুল আলামিন তার খাবারের ব্যবস্থা করছেন। সুবহানাল্লাহ। এটা কোনো মানুষের পক্ষে কিন্তু এটা করা সম্ভব না, এটা শুধুমাত্র সৃষ্টিকর্তার পক্ষে সম্ভব।
সম্ভব না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুতরাং যে বেবির জন্য যেই ফুডটাকে আল্লাহ দিয়ে দিয়েছেন তার জন্য সেটা যেহেতু সে একমাত্র হকদার, তাকে পূর্ণ টার্ম সহ তাকে দুধ পান করানো এটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। কোরআনের সূরা লুকমান সহ আর অন্যান্য জায়গাতে আছে, এক জায়গাতে আছে পূর্ণ দুই বছর পর্যন্ত দুধ পান করাবে। এটা হচ্ছে বাচ্চার হক এবং পিতামাতার দায়িত্ব যে বাচ্চার ভূমিষ্ঠ হওয়ার পর মা তাকে দুধ পান করাতে বাধ্য, কারণ হচ্ছে এটা সৃষ্টিকর্তা কর্তৃক প্রদত্ত বাচ্চার অধিকার, সুতরাং তাকে সেটা দিতে হবে। আরেকটা জায়গাতে আসছে যে তোমার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে জন্ম দিয়েছে, আর তোমাকে গর্ভধারণ থেকে শুরু করে দুধ ছাড়ানো পর্যন্ত তিরিশ মাস, এটা হচ্ছে মিনিমাম একটা টাইম, এই সময়টা নিয়েছে। তাহলে গর্ভধারণ এবং ভূমিষ্ঠ করা, তারপরে দুধ পান করানো, আল্লাহ বলছেন কষ্টের পর কষ্ট, মানে এক একটা স্টেজে এক এক রকমের কষ্ট মাকে সহ্য করতে হয়। এই জিনিসগুলোকে আমাদের একটু রিকগনাইজ করা, এটা আসলে মূল্যায়ন করা অবশ্য দরকার।
আর হচ্ছে মানে জন্মের পর পর যে না আমরা যত তাড়াতাড়ি সম্ভব দুধ দেওয়ার যে ব্যবস্থার কথা বলছি,
হ্যাঁ, তৃতীয় যেটা সেটা হচ্ছে তার একটা সুন্দর নাম রাখা, এবং সুন্দর নাম, আমি বলছি এটা সুন্দর নাম, যেই নামের মানে নামের একটা প্রভাব প্রত্যেকটা ব্যক্তির জীবনের উপরে থাকে।
নাম রেখে দেওয়া আছে, প্রভাব আছে।
এই জন্য মা বাবার দায়িত্ব হচ্ছে অর্থ বুঝে সুন্দর একটা নাম রাখা, যেটা কিনা তাকে তার সৃষ্টিকর্তার সাথে লিঙ্ক করে দিবে। এরপর আসছে হচ্ছে আকিকা করা। আকিকাটা হচ্ছে একটা পশু জবাই করা, যার মাধ্যমে ওই সন্তানের উপরে যে খারাপ প্রভাব বা তার উপরে যত কষ্ট থাকে এটা আল্লাহ রাব্বুল আলামিন রিমুভ করে দেন। তো এটা হচ্ছে তার হক।
ইনশাআল্লাহ।
এরপরে যদি আমি বলি যে এই এক দেড় বছরের মধ্যে কিন্তু বাচ্চা অনেক কিছু শিখতে থাকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটু বর্ণনা আছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাদের বয়সটাকে কয়েকটা ভাগে ভাগ করেছেন স্টেজ হিসেবে, যে এক থেকে সাত বছর পর্যন্ত এদের খেলার সময়, এই সময় ওরা যা কিছু শিখবে খেলার মাধ্যমে শেখাতে হবে, ওরা আনন্দ করতে করতে শিখবে।
একটু আমি চিকিৎসক থেকে একটু পরামর্শ নিই, সেটা হচ্ছে আপা বলছেন যে আমরা একটা বয়স থেকে যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যে পরামর্শটি দিয়েছেন যে একটু বিভিন্ন স্টেজে ভাগ করে সাত বছর পর্যন্ত আমরা যেন খেলার মাধ্যমে শিখাই। যখন আমি একটু পিছনে আসি, যখন আপনার শিশু পৃথিবীতে আসলো, আপনারা তাকে বরণ করলেন, একটা চিকিৎসা দিলেন, যখন মাকে আপনি বাড়ি পাঠিয়ে দিচ্ছেন, ডিসচার্জ যখন দিচ্ছেন, তখন আপনারা কি ধরনের পরামর্শ দেন এই বাচ্চাকে লালন পালন করার ক্ষেত্রে?
পৃথিবীতে সবচেয়ে স্বার্থপর কে? সেটা হচ্ছে সন্তান।
মা কিছু শেখাচ্ছে।
সে মায়ের শেষ রক্তবিন্দুটা নিয়ে করবে একটা মা, যেটা এটা হচ্ছে যে আসলে হচ্ছে যে ওই যে যখন হচ্ছে আমাদের দুর্ভিক্ষগুলার কথাগুলো আসতেছিল যে হচ্ছে সোমালিয়া, তখন খুব সোমালিয়ার কথাগুলো হচ্ছিল, তখন দেখা যেত যে মাগুলো এত ক্যাকেকটিক, এত ইয়ে, মানে কোনো বডি মাস নাই, মাসেল নাই, সেই মাগুলারও তো বাচ্চাগুলো দুধ খেয়ে বেঁচে আছে, তাই না?
হুম হুম অবশ্যই।
সেটা হতে পারে সেটা ইনসাফিসিয়েন্ট অ্যামাউন্ট, যেটা হচ্ছে পরবর্তীতে গিয়ে বাচ্চাকে এফেক্ট করবে, কিন্তু এফেক্ট প্রথমে হয় মা, এবং মায়ের শরীর ভেঙে ভেঙেই আসলে হচ্ছে বাচ্চা গঠন হয়। উনি যদি ফিট না থাকে বাচ্চাটা কোথা থেকে ফিট হবে? কারণ আমার তো এই বাচ্চা দিয়ে কি হবে, আমার একটা পরিবার গঠন হবে, আমার একটা সমাজ গঠন হবে, আমার একটা দেশ গঠন হবে। এবং আমরা যদি ইসলামের ইয়াতে বলি হচ্ছে যে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উম্মাহ গঠন হবে, তাই না?
হ্যাঁ।
তাহলে আমার কি করতে হবে? আমাকে তো বাচ্চা, আমার সেটা হচ্ছে আমার প্রথম শিক্ষককে, প্রথম শিক্ষক আমার মা।
মা যখন পরিবারে বাচ্চাটা এলো, ঘরের মধ্যে যে আপনি অনেক কিছু বলছেন যে এটা সেটা টেক কেয়ার করা, এর সাথে সাথে কিন্তু বাচ্চা পৃথিবীতে দেখতে শিখছে, চিনতে শিখছে, মা বাবাকে চিনছে, তখন আসলে আমাদের বিধান অনুযায়ী তাকে আমরা কি ধরনের শিক্ষা দিব?
হুম
আপনি বলছেন যে সাত বছর পর্যন্ত সে খেলতে খেলতে শিখবে, কিন্তু কি ধরনের খেলতে খেলতে শিখবে?
খেলতে খেলতে শিখবে। কি ধরনের খেলা? সুন্দর। এখন আমি তার সামনে যে ভাষাটা বলবো, সাউন্ড করবো, সে কিন্তু সেটা নেওয়ার চেষ্টা করবে। প্রথমে বলি আল্লাহ আল্লাহ।
আল্লাহ, সুবহানাল্লাহ।
আমি যখন বারবার বলে আল্লাহ আল্লাহ বলবো, ও কিন্তু চেষ্টা করবে আল্লাহ শব্দটা বলতে। আমরা চাই যে আমাদের বাচ্চাদের মুখ দিয়ে প্রথম যে শব্দটা বের হয় সেটা আল্লাহ হোক, ঠিক আছে? তো এরকমের তো আমরা যে শব্দগুলো তাকে বলতে চাই, শেখাতে চাই, সেটা করব। সে যখন একটু বড় হবে, বডি মুভ করতে পারে, এরকমের দুই বছর বা দেড় বছর আড়াই বছর এরকম দাঁড়াতে পারে, তার সামনে আমরা যখন সালা পড়ব তাকে আমি সাথে নিয়ে নিব।
আমরা জানি না আমাদের মায়েরা এই, এই চর্চাটা আছে কিনা আমাদের মধ্যে, আসলে আমরা থাকতে হবে।
মায়েদের মধ্যে থাকতে হবে। আমরা যদি ভালো একটা জাতি নিয়ে আসতে চাই, বলি না।
আমরা খাওয়ার সময় বলি, কিন্তু বাচ্চাকে খাওয়াচ্ছি তখন কিন্তু এই বিষয়টা, হ্যাঁ
এরপর বাচ্চাকে যখন ঘুম পাড়াতে যাচ্ছি তখন ঘুমানোর যে দোয়াটা, তখন আমি জোরে জোরে বলবো, ঠিক আছে, যে আল্লাহুম্মা বিসমিকা
হুম হুম দোয়াটা,
পিয়াসমিকা
আমুতু ওয়া আহিয়া। এটা আমি যখন বলছি দুইবার তিনবার, এরপর আমি দরুদ পড়তে পড়তে, আমরা মায়েরা কি করি যে সুর করে কোনো গান বলি, ঘুম পাড়ানি গান, তো সুর করে আপনি একটু কোরআন তিলাওয়াত করেন, সুর করে আপনি একটু দরুদ পড়েন, আপনার বাচ্চা কিন্তু ওই সুরে সুরেই ঘুমিয়ে যাবে।
হ্যাঁ।
এখানে আমি একটু কথা বলি, সেটা হচ্ছে যেমন হচ্ছে হ্যাঁ যে এটা যে মাকেই করতে হবে, কারণ মা তো হচ্ছে বাচ্চার খাদ্যটা তৈরি করছে, বাচ্চার অন্যান্য জিনিস গুছিয়ে রাখছে, মা যদি কর্মজীবী হয় বাইরেও যেতে হচ্ছে, একদম যে সেটা আসলে সোললি মা করবে সেটা
আমরা আসলে সময়ের শেষ প্রান্তে, হ্যাঁ আপা যদি এক বাক্যে একটু বলেন। হ্যাঁ,
না না,
না, পরিবারের
মা তো করবে তা না,
সরাসরি মা না, সবাই যারা তার
অনেকে, যেমন সবাই মিলে, যেমন
পরিবারের সবাই।
সাথে থাকছে প্রত্যেকে এটা প্র্যাকটিস করবে।
হ্যাঁ প্রত্যেকে, যেমন আমি আমার ছোটবেলায় মনে আছে আমার নানা যখন হচ্ছে যে আমাদেরকে এই যে হজরত আলীর গল্প, আলী রাদিয়াল্লাহু তাআলার গল্প, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গল্প, আমরা আসলে ওনার হচ্ছে যে কোলে থেকে থেকেই হচ্ছে শুনে শুনে অভ্যস্ত হয়েছে।
আমরা আজকে আসলে এই সময়টা পর্যন্ত আলোচনা করতে চেয়েছি যে বাচ্চা যখন পৃথিবীকে জানতে শিখবে, চিনতে শিখবে, সেই সময়টা পর্যন্ত ইনশাআল্লাহ ভবিষ্যতে হয়তো আমরা পরবর্তী জীবন নিয়ে আবার আলোচনা করব। সুপ্রিয় দর্শক, আসলে যে আলোচনায় ছিলাম সেখানে আসলে শেষ করতে ইচ্ছে হচ্ছিল না, মনে হচ্ছিল পুরো জীবনটা যেন আপাদের সাথে গল্প করে কাটিয়ে দেই, কিন্তু সময় তো শেষ, তাই শেষ করতে হচ্ছে। আমাদের যে দায়িত্বটা আল্লাহ তাআলা আমাদেরকে দেন সন্তান মানুষ করার, যে হাসি গল্পে আমরা আজকে কথাটা বলতে চেয়েছি, আসলে সন্তানকে আমরা নিজেরা যেন প্র্যাকটিস করে আমাদের সন্তানদেরকে শিখাই, আর গর্ভ থাকা অবস্থায় আমরা যেন আমাদের আশেপাশের পরিবেশকে এমনভাবে গড়ে তুলি যেন আমার সন্তানের জন্য সেটি সুন্দর একটি পরিবেশ হয়, মায়েদের জন্য যেন সুন্দর একটি পরিবেশ হয়। চেষ্টা করব আমরা ভবিষ্যতে এমন কিছু বিষয় নিয়ে আবার আপনাদের সামনে আসার। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ইনশাআল্লাহ। দেখা হবে আগামী অনুষ্ঠানে। আসসালামু আলাইকুম।